আজকে আপনাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি।
কত বড় ডিম, তাই না? এটা আমার নিজের পোষা হাঁসের ডিম ভাজা। অনেক বড় হয়েছে, একটা ডিমই এত বড় হয়েছে। একটা ডিম তো একা খাওয়াই যাবে না, সেজন্য আমি এটা ভাগ করে সবাই মিলে খাবো আর কি।
কেউ আবার মনে করতে পারেন এতটুক ডিম আবার একা খাওয়া যাবে না। আসলে ডিম তো অনেকেই অনেক খেতে পারে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু এটা হলো রাজহাঁসের ডিম। রাজহাঁসের ডিম সবাই কিন্তু খেতে পায় না। আসলে রাজহাঁসের ডিম প্রায় মানুষ বিক্রিই করে না, কারণ তারা বাচ্চা তুলে। আর মেয়েদের ইনকাম সোর্স হলো বাড়িতে পোষা জিনিসপত্র, তাই না? আমি তো নিজে এই ডিমটা খেতাম না, কিন্তু আমার কাছ থেকে পড়ে গিয়েছিল, পড়ে যায় একটু ফেটে গেছে, সেই ডিম তো আর বাচ্চা উঠবে না, সেজন্য আমি এই ডিমটা ভেজেছি, নইলে তো আমি কখনোই ভাজতাম না। কারণ একটা হাঁসের বাচ্চার দাম 350 টাকা। এক মাস পরে যদি একটা বাচ্চা উঠে 350 টাকা, তো আমার 350 টাকা লস হয়ে গেছে। তো লস হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, খেতে তো পারছি। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টাকা ইনকাম করি, তাও আবার বাসায় বসে থেকে। এই তো আমার দুই তিনটা রাজহাঁস ছিল, সেখানে দুইটা মাদি রাজহাঁস। তো একটা মাদি রাজহাঁস 10টা ডিম পেড়েছে, আর শুধু এই 10টা ডিমের মধ্যে একটা ডিম ভেঙে গেছে, সেই ডিম আমরা ভেজে খেয়েছি। এখানে আছে 9টা ডিম, আর এই 9টা ডিম দিয়ে আমি আমার হাঁসের বাচ্চা তুলাবো। আর বাচ্চা তোলার পরে দুইটা রাজহাঁসের ডিমের বাচ্চা ওঠার পরে দাম কত হবে জানেন? 700 টাকা। দুইটা রাজহাঁসের বাচ্চার দাম 700 টাকা। তো মেয়েরা এভাবে ইনকাম করে বাসায় বসে থেকে। আমি তো বাসায় বসে থেকে এভাবে ইনকাম করি। তো আমার মতন কে কে বাসায় বসে থেকে ইনকাম করেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই ডিমগুলো আমি এখন হাঁসের পেটের তলে রেখে দেবো। আর এই ডিমগুলো আজ থেকে ঠিক এক মাস লাগবে বাচ্চা উঠাইতে। তো আমি এই ডিমগুলো সুন্দর করে তার এই তো বসার জায়গাতে গুছিয়ে রাখবো। এখানে হাঁসটা বসে আছে, তাকে এখন উঠাবো, উঠায় ডিমগুলো আমি গুছিয়ে রাখবো, কারণ এক মাসের মধ্যেই রাজহাঁস বাচ্চা তুলে ফেলে। আর এখানে গরু খাওয়ানো নান্দ বলি, সেই নান্দে আমি কিছু আউট দিয়ে দিয়েছি, কারণ এখন ঠান্ডা দিন, উষুম উষুম গরম হবে, সেজন্য আউরের উপরে আমি ডিমগুলো সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। আর গুছিয়ে রাখার পরে আমি হাঁসকে এখানে বসিয়ে দেবো। আর তার আগে আমি একটা কথা বলি, রাজহাঁস যখন বাচ্চা উঠানোর জন্য কুচিতে বসে, তারা কিন্তু খেতে বের হয় না প্রতিদিন, সপ্তাহে 2 দিন কিংবা একদিন বের হয়, সেজন্য তাদেরকে খুব যত্ন করে খেতে দিতে হয়। আর আমি এখানে তাকে পেট ভর্তি করে একবারে খেতে দিয়েছি, কারণ সে 2 দিন বের হবে না, 2 দিন পরে বের হবে, আবার যত্ন করে খেতে দেবো, এভাবে খেতে দেবো। আর নয়তো সকাল আর বিকেল খেতে দিতে হতো। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমার হাঁসটা খাচ্ছে। তো আমার জন্য, আমার হাঁসের জন্য সবাই দোয়া করবেন, সবগুলো ডিমের জন্য বাচ্চা ওঠে। তা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।